যে কারণ আমরা অনেক ক্ষেত্রে মনে করি কি লাভ, আমি তো ছোট, আমি কি পারবো, ওরা এত শক্তিশালী, এত বড়, তাদের বিরুদ্ধে করার তো কিছু নাই, আমি হাত গুটিয়ে বসে থাকি। আমাদের দেশে এটা ঠিক যে দু হাজার চব্বিশে যেই অভ্যুত্থান হয়েছে, আমরা স্বৈরাচারকে হটিয়েছি, কিন্তু স্বৈরাচার কিন্তু হাসিনা একা ছিল না, তার আগেও স্বৈরাচার ছিল ছিল এবং আমি বিশ্বাস করি এরপরেও স্বৈরাচার হতে চেষ্টা করবে। এটা তখনই বদলাবে যখন আমরা সত্যিকার অর্থে নিজের ভূমিকাটা পালন করব। স্বৈরাচার এটা করে পার পায় কি কারণে? আমাদের নীরবতার কারণে। আমরা যেখানে একটা অন্যায় করছে চুপ থাকছি, আরেকটা অন্যায় করছে চুপ থাকছি, আমার কি প্রয়োজন, কি ঠেকা পড়েছে, নিজে ভালো থাকলেই ভালো, এটা নিয়ে ঘাটাঘাটি করব না। এই করতে করতে তারা এমন একটা জায়গায় যায় যখন আমাদের কিছু করার থাকে না। এবং এই পরিস্থিতিগুলি তৈরি হয় আমাদের, আমি বলবো সত্যিকার অর্থে আমরা সহায়ক বলে। কারণ যেই মুহূর্তে আমি প্রতিবাদ করা থামিয়ে দিয়েছি তখন কিন্তু নিপীড়কেরা নিপীড়ন করারও প্রয়োজন থাকে না, কারণ ওই যন্ত্রের আর প্রয়োজন নেই। আমি তো চুপ, আমি তো নীরব। সে কোনো কিছু না করে, অস্ত্র না ব্যবহার করে, নিপীড়ন না করেই সে দখল করে ফেলেছে। এবং এই মানুষগুলিকে আমরা শুধু, আমরা নীরব থাকি শুধু তাই না, আপনারা যেমন আমাকে চিফ গেস্ট বলছেন, এই নিপীড়ক সরকারের সময় তারা যখন আসে তাদেরকে আমরা চিফ গেস্ট বলি, তাদেরকে আমরা ফুলের মালা দেই, তাদের সম্বন্ধে বক্তৃতা দেই। আপনারা ব্যবসায়ী, আমাদের দেশে এই ব্যবসায়ীরাই প্রকাশ্যে বলেছিল তার শেখ হাসিনা যেন আজীবন থাকে,
খবরও পর্যন্ত।
কবর পর্যন্ত থাকে। এই জিনিসগুলি তো আমাদের ব্যবসায়ী মহলই বলেছে। এবং আমাদের ব্যবসায়ী মহল এই রাজনৈতিক মহলের সাথে এত নিবিড় নিবিড়ভাবে জড়িত ছিল যে এদেরকে সরানোর উপায় ছিল না। এরা একে আরেকজনকে সহায়তা করেছে। এটা আমাদের মনে রাখতে হবে। নিশ্চয়ই ব্যবসা করছেন আপনারা, ভালো করতে চাইবেন, আপনারা আয় করতে চাইবেন, তাতে কোনো সমস্যা নেই। ব্যবসায়ীরা ভালো করলে দেশও ভালো চলবে, সেখানে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু ওই চলার পথে দেশকে বিক্রি করে যখন দিচ্ছেন তখন হচ্ছে সমস্যা। এবং সেই জিনিসটা যাতে না হয় সেটা কিন্তু আমার মনে হয় ভাবা দরকার।